আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। ভিডিওর এই অংশে যে নদীটি দেখতে পাচ্ছেন, এটি আমার গ্রামের পাশ দিয়ে বয়ে চলা ধলেশ্বরী নদী। কালের বিবর্তনে এই নদীটি প্রায় মৃত, কিন্তু বর্ষাকালে নদীটি কানায় কানায় জলে পরিপূর্ণ হয়ে ওঠে। এটি আমার এলাকার একমাত্র খেলার মাঠ। এখানে আমার শৈশব ও কৈশোর কাল কেটেছে। শীতের আগমনের আভাস পাচ্ছিলাম। শরৎকালের শেষের দিকে মাঠের ঘাসে কুয়াশা পড়েছে। ভিডিওতে না দেখা গেলেও আমি কুয়াশার ও শিশিরের আভাস পাচ্ছিলাম। ভিডিওতে না দেখা গেলেও আমি আমার হাতের দ্বারা শিশিরের আভাস আপনাদেরকে দেখাচ্ছি। আমার হাত সম্পূর্ণ শুকনো ছিল। দেখুন আমার হাতে কি পরিমাণ পানি, এ থেকেই বোঝা যাচ্ছে যে মাঠে কি পরিমাণ শিশির পড়েছিল।
গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতে কারই না ভালো লাগে। তাই মেঠো পথ দিয়ে হাঁটছিলাম আর ভাবছিলাম, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভোলায় রে। আসলে গ্রামের সৌন্দর্য গ্রামেই পাওয়া সম্ভব। শহরে ইট পাথরের মাঝে গ্রামের সৌন্দর্য উপলব্ধি করা যায় না।
আমার মনে হয় প্রকৃতির অপরূপ সৌন্দর্য একমাত্র গ্রামে আসলে বোঝা যায়। এখানে প্রকৃতির একটি অপরূপ সৌন্দর্য জিনিস আপনাদের দেখাচ্ছি। আমি গাছটির নাম জানি না, কিন্তু গাছটিকে অপূর্ব সৌন্দর্য লাগছিল, কারণ সকালবেলা সূর্যের যে কিরণটা এসে গাছের ওপরে পড়ছিল এবং শিশিরের ছোঁয়া তো আছেই, তাতে আমি ভাষায় প্রকাশ করতে পারছিলাম না যে কতটা সৌন্দর্য লাগছিল গাছটাকে। এটি আমাদের গ্রামের একটি সবজির আড়ত। শীতের সময় আড়তে প্রচুর পরিমাণে সবজি নিয়ে আসে কৃষকরা। শীতের শুরু থেকে আড়তটিতে মানুষের সমাগম বেড়ে যায়। সকল প্রকারের পাইকারি ও খুচরা সবজি বিক্রয় হয় এখানে। এখান থেকে শহরের সবজি নিয়ে যায় শহরের দোকানিরা।
উস্তা কত করে দেয়?
আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। খোদা হাফেজ।